হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি একদম সিম্পল রুলস, আমি আপনাদেরকে জানিয়ে দিই। এখানে একটি বোতল আছে, বোতলটি ঘোরানো হবে, যার দিকে বোতল পড়বে সে কিন্তু আজকে চটাং চটাং মার খাবে। ভাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। তো এভরিওয়ান, আমরা এখন ভিডিও শুরু করতেছি। ভিডিও রুলস হচ্ছে সিম্পল। এই যে বোতলটা আপনারা আমার হাতে দেখতেছেন, এই বোতলটা এখান থেকে একটা খুদ দেওয়া হবে, যার দিকে পড়বে তার হাতে কিন্তু চটাং চটাং মার হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
हरामी हो बेटा।
শালা দুবারে
कैसा लगा मेरा मजाक?
দুবানে আমার পাড়া আসল না দুবানে এবার তুই তো তোমার খাইছিস। এইবার তোর আটকাই কিটা?
গুরু গুরু
আসুক দেই।
हमको मारो, हमको।
এবার আমার দিকে পড়েছে, এবার তোমার মা আর খেতে হবে না। আমি একটা কাজ করি, আমি এর থেকে চলে যাই।
গঞ্জাতিল গঞ্জাতিল।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
এ আমি আর খেলবো না, বাড়ি কাজ আছে, বাড়ি যাচ্ছিস।
আমি চল গেলাম, আমি আর খেলবো না, আমার ভালো লাগে। আবার হবে।
এ কি খেলা, কি খেলা! এবার খেলা হবে, যার দিক পড়বে তার ওই নদীতে গোসল করতে হবে, তার আমরা সবাই মিলে চুবাবো।
শুভবি?
হ্যাঁ।
নে শুরু কর
শুরু কর, হ্যাঁ।
নে শুরু কর।
হ্যাঁ, ঠিক আছে।
দে দে।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না। আমার অবস্থা দেখতেছেন না, আমি পাগলের মতন হয়ে গেছি। আমার কিছু বাড়ির কোনো কথাই মনে নেই আমার।
A few moments later.